সার্বভৌমত্বের মালিক হতে পারে না। মানুষের আইন দেওয়ার কোনো অধিকার নাই। মানুষের মানুষকে শাসন করার কোনো অধিকার নাই। এই অধিকার একমাত্র আল্লাহ। তাহলে গণতন্ত্রের মাধ্যমে সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব আল্লাহর অমান্য করে আল্লাহর সাথে কুফরি করা হয়েছে। আর সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের মেনে নেওয়ার মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে আল্লাহর সাথে শিরক করা হয়েছে, শিরক আকবার করা হয়েছে। মানব জীবনের সমস্যা কি আপনারা জানেন? মানব জীবনের তথা মানুষের সমাজ এবং রাষ্ট্রের মৌলিক সমস্যা তিনটা। ভালো করে শুনেন, বোঝার চেষ্টা করেন। মৌলিক সমস্যা কয়টা? তিনটা। প্রথম মৌলিক সমস্যা কি? মানুষের উপরে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব। দ্বিতীয় সমস্যা কি? মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্যের মাধ্যমে মানুষের দাসত্ব। 3 নম্বর সমস্যা কি? মানুষের তৈরি আইন বিধান দিয়ে, আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে যারা নেতা নেত্রী হয়, সরকার হয়, ওইসব ভুয়া বাতিল অবৈধ আজাব গজবের নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণ। মানুষের তৈরি আইনের ধারক বাহক নেতা নেত্রীদের আনুগত্য হচ্ছে মানব জীবনের তৃতীয় মৌলিক সমস্যা। এই তিনটা সমস্যা বাংলাদেশে আছে না নাই? এই যে সংবিধান, যেটাকে আপনারা বলছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন, এটা কি আল কোরআনকে মেনে নিয়ে আল কোরআনের আইন বিধানের অধীনে রচিত হয়েছে? তাহলে এটা আল কোরআন বিরোধী সংবিধান। আল কোরআন বিরোধী কোন সংবিধান মানুষের জন্য আইন হতে পারে না। এই জন্য এটা সর্বোচ্চ আইন নয়, এটা সর্বোচ্চ শিরক এবং কুফর। এটা জুলুম। এই সংবিধান দিয়ে কোনো মানুষ ভালো হবে না। আপনারা শুধু খালি আওয়ামী লীগদেরকে বলবেন ফেসিবাদী এবং তারা শোষণবাজ কর্তৃত্ববাদী সরকার। এখন যারা ক্ষমতা আছে তারা কি আল্লাহর কর্তৃত্ব গ্রহণ করেছে? তাহলে বাংলাদেশ সহ সারা পৃথিবীর যত রাষ্ট্র আছে, সমাজ এবং রাষ্ট্র পরিচালনা ইসলামের পরিবর্তে মানব ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকায় মেনে নেওয়ার কারণে সকল মানুষ অপরাধী। তাহলে বাংলাদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, সরকার, প্রশাসন সকলেই তো গণতন্ত্র মেনে নিয়েছে। তাহলে সকলেই মহান রবের সাথে শিরক করে চরম অপরাধ করেছে। এখন কারো বিচার করার পিরিয়ড না। কার বিচার কে করবেন? বিচার করার মতো একটা লোক আছে কিনা দেশে? সব তো অপবিত্র।